দেখো বৃষ্টিতে ভিজছি, আমার অনেকদিন পর দেখো কি বৃষ্টি এসেছে, ভালো লাগছে এবারে। তো দেখো বন্ধুরা, এখন সব দইয়ের হাঁড়ি নিয়ে কেমন কাড়াকাড়ি চলছে এখানে। এখানে এখন দইয়ের হাঁড়ি নিয়ে কাড়াকাড়ি চলছে। আমি তো আগের দিন খাইনি, আজকে সব খাবো, ওই জন্য ভাজছি পেঁয়াজি।
আমি কতগুলো বোতল আছে এখন আনছি এখন।
সবাই রেডি হয়ে গেছি। আর দেখো এখানে সবাই রেডি হয়ে গেছি, মেলা দেখতে যাবো। একদম ভেঙে চুড়িয়ে নেমেছে। এই যে গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা? এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠি দেখছি বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে কি ভালো লাগে। কি হলো, কি হলো রে, তোরা এত হাসছিস কেন? সকালবেলা উঠেই দেখো কি সুন্দর লাগে। অনেকদিন পর এরকম সকালবেলা উঠে বৃষ্টি দেখি, তো বৃষ্টিটা কমে গেছে, টিপটাপ পড়ছে এখন। এই মস্তান ঘুম থেকে তুলে দিল। হ্যাঁ বেশ করেছি, এখনো ঘুমের ঘোর কাটিনি আর তুলে দিল।
সারাদিন ঘুমোবি তবু
আর নিজে আগে আগে ঘুমিয়ে যাবে আর ভোরবেলা উঠবে।
আমরা একবার ঘুমোই, আমরা একবার হোক কি দুবার ঘুমোই, সেইটা আমরা একবার কি দুবার ঘুমোই সেটা পারফেক্টলি ঘুমায়।
সন্ধ্যেবেলা থেকে ঘুম 12:30।
ও কথায় কথায় ঢপাস ঝপাস করে সে শুয়ে পড়বে আর ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ রে, আর ঘুম থেকে তুলে দিল। অনেকদিন পর শান্তি করে একটু ঘুমোলাম মাসির বাড়ি এসে।
শান্তি করে বাড়িতে ঘুমোতে পারি। আমি সত্যি জানি না পরিবেশন করবো। বৌদি বলছে আগে আলু ভাজা দিতে, আমি তো যেরকম পেরেছি দিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখ, বাপিদার খেতে দিয়েছে, তরকারিগুলো সব আগে দিয়েছে, ভাজাটা মাঝখানে দিয়েছে, ভাজাটাকেও মাঝখানে দে।
সেটা ঠিক আছে, শিখে যাবে বলেছিস তো। এরপরে আবার ওরম করে দিবি, আগে ভাজা দিতে হয় তারপরে।
আর তারপরে
আমার মা বলে আমি ভুলে যাই, কি করবো?
ভুলে যায় না, ওটা স্মরণে রাখতে হবে। এই যে আমাদের সকাল সকাল লাল লাল চা চলে এসেছে,
ওটা নয়, বাপের বাড়ি বলে মনে থাকছে না, শ্বশুর বাড়ি হলে এমনি মনে থাকবে বচনের চোটে।
সকাল সকাল লাল চা। এই তো, এই দিয়েছে অনেকটা, এক কাপ হয়ে যাবে, আমার স্টিলের কাপে এক কাপ হয়ে যাবে।
রয়েছে।
বসা।
এই যে এখন সকালবেলা সব চায়ের আড্ডা চলছে, আমারও চা খাওয়া হয়ে গেল। আর এখন চলছে প্রচুর আড্ডা। এখন চিন্তা হচ্ছে কি রান্না বান্না হবে, কি রান্না হবে রে,
এক লাইন তুই খেয়ে নিলি পিসা?
আমি এক লাইন খাইনি,
কি হবে পোলট্রির ঝোল
সব
কি রান্না হবে?
আর
খেয়েছে, দুজনে খেয়েছে, আর কেউ খায়নি।
খেতেই পারি, আমার পেট আছে, আমি খেতে পারি, তোর পেট নেই নাকি খাস?
ওই যে পোলট্রির ঝোল কর, আর কি করবি? নিরামিষ একটা কিছু কর।
এই যে এ ঢপাচ করে শুয়ে পড়েছে,
তুমি নিরামিষ না আমিষ?
আমি আমি
আমিও শুয়ে পড়েছি।
তুমি নিরামিষ না আমিষ?
আমি আমিষ কোনদিন খাই।
নিরামিষ।
আমিষ আমিষ হবে আজকে, আমিষ।
আমি নিরামিষ খাবো।
আরে মাসি তো মাছ মাছ আছে।
তুই আলু সিদ্ধ ভাত খাবি?
আমার একটা তরকারি চাই, নাহলে আলু সেদ্ধ ভাত খেতে পারি না।
আলু সিদ্ধ ভাত।
পটল ফটল হবে রে।
আলু সেদ্ধ ভাত খেলে আমার গলায় আটকে যায়।
হ্যাঁ, আজকে মেলায় গিয়ে অনেক সেই চিকিৎসার জন্য তাহলে। এই যে এখন পেঁয়াজি করছি, আমি তো আগের দিন খাইনি, আজকে সব খাবো, ওই জন্য ভাজছি পেঁয়াজি। ভিজে ভাত আছে, খাবো পেঁয়াজি দিয়ে, গরম গরম পেঁয়াজি দিয়ে।
ভাতগুলোকে নষ্ট করবে নাকি?
কেউ ভিজে ভাত খাবে না, আমি একা খাবো, আরো মোটো হবো।
শরীর খারাপ হয় না, পেট কামড়ায় আমার, জানিস? পেট খারাপ হয়ে যাচ্ছে, হাত থেকে পেট খারাপ হয়ে।
এইরকম গরম গরম পেঁয়াজি দিয়ে কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো বলো তো? তো এখানে পেঁয়াজি রয়েছে, আগের দিনের চিকেন রয়েছে, ফুলকপির তরকারি রয়েছে।
তো বন্ধু দেখো বৃষ্টিতে ভিজছি, আমার অনেকদিন পর মানে বৃষ্টি এসেছে আর আমি ভিজবো না এটা কথা হয়? আমি তো ভিজতে চলে এসেছি আর রিলসও বানাচ্ছি, অবশ্যই ছাড়বো। দেখো কি বৃষ্টি এসেছে, ভালো লাগছে একেবারে। বাচ্চা ছেলে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে আমি। তো দেখো বন্ধুরা, এখন সব দইয়ের হাঁড়ি নিয়ে কেমন কাড়াকাড়ি চলছে এখানে। এখানে এখন দইয়ের হাঁড়ি নিয়ে কাড়াকাড়ি চলছে। এই যে আগের দিন 3 মূর্তি ছিলাম, এখন 4-5 জন মূর্তি হয়ে গেছি।
সব থেকে বড় মূর্তি বল।
দেখো সব একবারে হাঁড়ি নিয়ে এ আবার হচ্ছে ফোনকে দেখাচ্ছে, ফোনকে দেখে দেখে খাচ্ছে। দেখবা ঠান্ডা দই, ঠান্ডা ওয়েদারে।
ক্ষীরের মতো লাগছে না? হ্যাঁ দইটা উপরের এই দইটা ক্ষীরের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষীরের মতো লাগে, শর্টটা বেশ ভালো লাগে খেতে। এবার সে একটু খা রে, সবাই খাচ্ছে।
আমি দিতে গেলাম, খেলো না, বলে খাই না।
মাছে খাবে? মাছে কি খায় আগে বল। মাছ খায় না, মাংস খায় না, ভালো করে মানে কোনো তরকারি।
ও মাসি ঘুরছে, খাবে না।
চামচ খাবে চামচ।
আমি সবে স্নান করে এলাম,
এটা বাকিদের জন্য রেখে দাও।
এই সবে স্নান করে এলাম। বাইরের ওয়েদার তো একদম জাস্ট ফাটাফাটি, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে। আমাকে করবি, আমাকে করবি, আমাকে করবি, আমাকে করবি, আমাকে করবি।
কি করছে এ বা? আর করবি?
আজকে দুপুরবেলা তেমন কিছু রান্না বান্না হয়নি, এই যে উচ্ছে আলু চচ্চড়ি হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর হয়েছে লাল লাল চিকেনের ঝোল, আর চাটনি ছিল আগের দিনের। এই হচ্ছে দুপুরবেলাকার মেনু। তো এই যে উচ্ছে আলু চচ্চড়ি দিয়ে খাচ্ছি, আর সকালের কিছু পেঁয়াজি রয়েছিল। তো কেমন হয়েছে চিকেনের ঝোলটা তো জানিও তো, কালারটা তো দারুণ এসছে, ফাটাফাটি এসছে। তো খাওয়া দাওয়ার পর বেশ খানিকটা রেস্ট নিয়েছি, দিয়ে সন্ধ্যাবেলা যাবো মেলা দেখতে। আর এদের এখানে মেলা দেখতে যাওয়া মানেই হচ্ছে বৃষ্টি। আজকে তো মানে কি বলবো, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে তো ব্লগে দেখিয়েই দিচ্ছি। সকাল থেকেই বৃষ্টি পড়ছে, বেশ ভালো রকম বৃষ্টি পড়ছে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর দেখো এখানে সবাই রেডি হয়ে গেছি মেলা দেখতে যাবো, কিন্তু আকাশ একদম ভেঙে চুড়ে নেমেছে। এই যে
টাকার ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি।
এই যে সব দেখো, হাই বলে এত বৃষ্টি নেমেছে আমরা যেতে পারছি না। এই যে ম্যাডাম বসে আছে, সবাই মন খারাপ করে। বাইরে একদম অজর ধারে বৃষ্টি নেমেছে, আর আমরা সেজে গুজে বসে আছি। কাপড় তুলে এখন মেলাতলায় যাচ্ছি। এই যারা বৌদি আসুক, ওই দেখ ওরা পেছনে পড়ে গেছে।
এই আমাদের গালে জল পড়ছে।
কি গো বন্ধুরা, তোমরা কি চলে গেলে নাকি? ব্লগ দেখতে দেখতে শেষ অবধি দেখো, চমক আছে। আজকে আমার মেয়ের জন্য একটা সারপ্রাইজ রেখেছি, তো শেষ পর্যন্ত দেখো, না হলে দেখবে কি করে। তো মেলাতলায় প্রচণ্ড পরিমাণ কাদা হয়েছে, তো দেখো কি হারে কাদা হয়েছে, কিন্তু মজাও করেছে এই কাদার মধ্যে মেলা ঘুরতে।
চ এসো না।
তাহলে ভিডিও করতে গিয়ে কাদায় পড়ে গেলে মান সম্মান হানি।
আচ্ছা শুনু, ওই জামাটা তোলার কি দরকার? এ শুনু, কেমন লাগছে?
এদিকটা তুই ধর।
এই ক্যাসা রাস্তা, আমি জল পড়ছে।
আমি ক্লিপ নিতে হবে।
দেখো এই বৃষ্টির জন্য কিন্তু ব্যবসাদারেরও মানে মার খেয়ে গেল। দেখো অনেক দোকান বসতেও পারিনি, কিছু কিছু দোকান বসেছে। আর একটা কথা কি জানো, দেখো আমার মেয়ে কিন্তু ক্যামেরা কিন্তু বন্ধ করিনি, ও কিন্তু সমানে ক্যামেরা করে গেছে। আর আমার পক্ষে একদমই সম্ভব ছিল না, কারণ কাপড় পরে কাপড় বাগাবো না মানে ক্যামেরা করবো। তাও আমি বোনের ফোনটা নিয়ে লম্বা করে করার চেষ্টা করেছি এক হাতে কাপড় নিয়ে। আর মানে কি বলবো, এত সুন্দর শাড়িটা পরে এসেছি, তার মধ্যে কাদাই এই লুটোর পোটোর হচ্ছে, কি অবস্থা দেখো। আর এখানে ফুলদানিগুলো বেশ সুন্দর লাগছে।
হবে না বাড়ি, হবে হবে না আপনার ওই টুকটুকে শাড়ি। সেটাই আসবে আসবে, ওরা আসবে, আমরা তখন ঘুরি।
একটু ভালো দেখে নিন না দাদা, একটু ভালো দেখে আপনি বেছে দিন।
ক্যারি ব্যাগ হবে না? এ নিন 40 টাকা নিন। এত জোর জোর মাইক লাগিয়েছেন, কিছুই তো শুনতে পাচ্ছি না।
হ্যাঁ।
মানে বলেছিল বড় নেবে, সব থেকে বড় একটু লাগবে না? বল।
হুম।
তুই জিন্সের প্যান্টটা গোটো একটু খানিকটা। এই সোনুকে জুতো ঢুকিয়ে দে।
হ্যাঁ।
মাথা অব্দি পড়বে।
হাই শোনো রে, কি অবস্থা!
খালি পায়ে যাবো।
খালি পায়ে জুতোগুলো কে হাতে নেবে?
ভাই রাম, কি অবস্থা!
কেমন লাগছে? ওর পাটা আবার হেভি লেগে। আমার মা কোথায় গেল? ও ও গড,
আমার জুতো।
বড্ড ছোট লাগছে বল।
ভেরি গুড জব। বাহ শুনো, বাহ।
কোথায় গেল মেলার গানটা?
হ্যাঁ, এসো এসো, পায়েস খাবি? এনে।
এই দিশা দিদি, দিশা দিদি, ভাত খাবি?
হ্যাঁ হ্যাঁ, না
ভাত খাবি?
না, ওই মা মশা কামড়ে দিল।
দই খাবি? দই?
না, ওই দই। अब हम खड़े हुए हैं एक ऐसे जगह पे।
এখন এখানে মেলার গান বলে সার্চ করবো।
ওই মা, আমার জুতো আটকে গেছে।
আমি আমার মেয়েকে তোলা হলো না, দেখ বুঝলি।
ক্লিপ দেখবো শোনা তিশা।
ওই দোকানটা তো রিজেক্ট করে এলি রে।
আবার যাবো, রিজেক্ট করলাম তো কি হয়েছে, কিন্তু কি ভিড় হয়ে গেছে।
তাহলে দেখলি না, আবার কে যাবে?
সোনুর এখনো ফুল শপিং হয়নি, এখনো আর একটা কিনতে হবে।
ফোন করবে
এটা 40 টাকা আর এটা 20 টাকা। ওইটাও ভালো লাগছে।
হ্যাঁ, এইটা বেশি ধরতো না,
এটাই বেশি হতো, একই সাইজ।
এটা ফাঁকটা বেশি,
হাটটা বেশি।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
চ চ চ, বেরিয়ে চ, আমরা বেরিয়ে যাচ্ছি।
বৃষ্টিটা সবেমাত্র পড়া বন্ধ হয়েছে, তবে একটা দুটো লোকজন আসছে। মেলাতলা তো পুরো ফাঁকা। তবে কাদা তো দেখতে পাচ্ছ ভারী, মানে কি বলবো কাদা, কিন্তু বেশ লাগলো কাদায়। কিন্তু খালি পায়ে ঘুরলে আরও বেশি মজা লাগতো, কিন্তু খালি পায়ে ঘোরাটা তো যাচ্ছে না, যেহেতু জুতোগুলো পরে এসেছি, জুতোগুলো কোথায় রাখবো? তো খালি পায়ে ঘুরলে কিন্তু। আর এখানে মন্দিরটা দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, আলো দিয়েছে চারিদিকটা, বেশ ভালো লাগছে। তো চলো এখন আমরা যাব ফুচকা খেতে। ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, আইসক্রিম খেলাম, আর এগরোল চাউমিনটা বাড়ি নিয়ে গেলাম, কারণ এগরোল চাউমিনটা ওখানে খাওয়ার মতন পরিস্থিতি, মানে পায়ে মশা কামড়াচ্ছে, মানে শুনু তো মানে পায়ে কাদা মাথায় উঠে গেছে এইরকম অবস্থা। এই যে ওর জামাটার অবস্থা একদম খুব খারাপ, দেখে অতটা বুঝতে পারছে না, দেখো কাদায় ভর্তি হয়ে গেছে ওর জামা, কি অবস্থা।
কই মেলা তলায় গয়নাগাটি কিছু নিলে না এবারে?
কি নবাব মেলা, সেরকম কিচ্ছু দেখতে পাচ্ছি না।
এসো ফুচকা খেয়ে যাও। আমাকে দায়িত্ব দিয়েছে, ওরা খাচ্ছে, আমি এসব ধরে আগলাচ্ছি আর ছবিটা ক্যামেরাটা ধরে আছি। আমি খাচ্ছি এটা ধরে তোদের ঘরে। আমি 4টে 5টা খাবো। মশা কামড়াচ্ছে তো পায়ে।
এই ঝাল।
ফোন প্যান্ট সবাই ফোন নিয়েছিস তো?
ও দে, ও কি করছে? ই
বাবা,
আমাদের জায়গাটা শুকনো ছিল।
তোমার
এখানে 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 নিচে রাখো, কোনো গাড়ি পাশে রাখো। এই আমার হ্যান্ডেলে ঝুলাও না।
কাদায় শুয়ে পড়ি।
টক আছে।
টক আছে তো, টক একটু বেশি করে দেবেন।
এ বাবা, তাই বটে, ওরম করিস কেন?
ওর পায়ে মশা কামড়াচ্ছে, ও কি করবে?
যেটা পেঁয়াজ দেবো সেটাকে দিচ্ছি। হ্যাঁ,
পেঁয়াজ দেবেন না যেটাই, ওটা তো টক দেবেন।
হ্যাঁ, ওটা পরে দিচ্ছি। এমনি সব কটা পেঁয়াজ দেবো তো?
হ্যাঁ, লঙ্কা দেবেন না কিন্তু। এ তুই কি নিবি? লঙ্কা ফঙ্কা নিবি?
10 টাকা। হেভি টেস্ট, চলে এসো।
হেভি টেস্ট। বোনের ফোনটা কয়?
আমি পেঁয়াজ নেবো না তো।
পেঁয়াজ নেবে না।
আচ্ছা, পেঁয়াজ যারা নেবে না।
উই
হ্যালো বাবা, শোনো।
মেলাতলায় যা দাম একই রেট।
টানবি না, পড়ে যাবো।
কেন, অনেক কটা তো নিয়ে হবে। 20 টাকা শত, 20 টাকা শত বাদাম।
নিচ্ছি, ওখান থেকে বাড়ি গিয়ে খাবে।
শোনো, দিকে তাকা। শোনো,
শোনো তাকা।
এই যে আমাদের মেলা দেখা হয়ে গেছে, এখন ফিরছি দুজনাই, সব গাড়ি করে চলে এসছে আগে করে। হে হে হে, কাদার মধ্যে আমরা মেলা দেখে তারারারা তারারারা তারারারা। আমার বাসা নিয়ে আসবো। এই তো এখনই। কই টুল, কই টুলে সাজিয়েছিস? ওই সামনে রাখ। এই ধর এগুলো। ওইগুলো পড়ে গেল, পড়ে গেল। ফটো ধর। না, আমি বলেছি সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। ধর ক্যামেরাটা ধর।
খোলো, happy birthday Disha.
Happy birthday to you. নে
ওই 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 বাতিটা জ্বালাও, বাতিটা জ্বালাও।
হ্যাঁ ও বাতিটা জ্বালাই। কোথায় দেখবো, দে জ্বালিয়ে দে।
না, ওই মুখ কই?
দে শোন।
ওই ওই দিকটা মুখ নয়।
না,
না না, ওটা পুজো। আলো বন্ধ, ইয়ে পাখা বন্ধ করতে হবে তো।
এইদিকে যাবে তো, এদিক থেকে ফোন তুলবে তো, না ওইদিক থেকেই কাটবে?
হ্যাপি বার্থডে দিশা দিদি।
এই আমার কাটিনি একটা দুটো ছাড়া ভালো করে জেলে দিয়ে।
তাহলে আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
কোন দিক থেকে কাটবে বল, সেদিক থেকে তুলবে তো তাও।
আলো কোন দিকে পড়ছে?
দিশা দিদি।
এইদিকে পড়ছে।
ভালো পড়ছে?
হুম,
তাহলে এদিক থেকে কাট। দরজাটা দিয়ে, পর্দাটা দিয়ে দে।
হ্যাপি বার্থডে দিশা দিদি।
বাসটা আমার অনেকদিন আগে চলে গেছে, 2 মাস আগে।
আজকে সেলিব্রেশনটা হচ্ছে।
বলে এটাই তো, হ্যাঁ সেলিব্রেশন কি কোনো
না, ও হ্যাপি বার্থডে হচ্ছে বলে বলে
হ্যাপি বার্থডে।
মানে ডেট থাকে?
নাও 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 নাও, হ্যাপি
কাট, এত ঠিক নেই।
এসো, চলে এসো, শুনো চলে এসো,
এই কেক লেগে গেল, এখানে পাশে দিতে না।
চলে এসো দিদির কাছে চলে এসো। কেন?
আর ভয় করে ওইটা।
Happy birthday,
now, happy birthday to you.
You happy birthday to
happy birthday to Tisha, happy birthday to.
happy birthday.
আমি না 2 বছর কেক কাটিনি, আমি না 2 বছর কেক কাটিনি।
হ্যাঁ তো কেক কেটে নে। ওরে বাবা।
না না, এটা কার কথা ছিল সেটা বল।
ও
হ্যাঁ,
হাতে ক্রিম লেগে গেছে। শোনো,
না, আমার গিরিন ভাইকে দিশা দিদিকে লাগাবো আমি।
দে ফোনটা দে এবার। ফোনে আলো জ্বালিস নি কেন? দে
এ না ধর, খা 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 খা, কর খা কর।
না,
তিশা একটু খাওয়াই। কেকটা কিরকম হয়েছে তিশা?
ভালো।
দে, ওদের দে।
হয়েছে?
আমি এটার জন্যই খুঁজছি।
বাপরে বাপ, ইয়ে বাবা।
এই মাসিকে ডাকলি না, মাসিকে ডাকলি না।
বাবা। দে সবাইকে দে।
জামাই লাগিয়ে দে।
তোদেরকে লাগাতে হচ্ছে না, আমাদেরকে লাগাচ্ছে।
মামিকে খাওয়ানো হলো না।
তোরা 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 তুই না বড় সব থেকে, ওই জন্য
আমি
আমি সুনুকে ফাটাই।
এ ভাই,
মামাকে দিদাকে দিয়ে আসবে ঘরে।
এটা এটা ইয়ে করে দে তো।
পিস পিস করে কেটে দাও, তারপর তো দেবো।
এই এটা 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 এটা
পারবো না।
কি অবস্থা!
ধর, গলাটা একটু উঁচু করে দিয়েছে।
এনে মামাকে দিদাকে দিয়ে আয়।
ও মাই গড, হ্যাঁ
একটু একটু করে খাইয়ে যাবে।
ধর তো সব দিকে।
এই দুটো ফাটতে ফেললাম।
এই মা এত খানা।
দিদাকে একটু দিয়ে দে।
একটুখানি
দাও না, আবার একটু ভেঙে নিয়ে গেছে।
নিচে না। ও
আমি তো তোকে লাগাবো।
এ সুনুকে ভূত করবো, এ সুনুকে ভূত করবো, সুনু তোকে ভূত করবো।
ওটা কেটে দে, সবাইকে অনেকটা করে দে না। অবস্থা করে দিল। এটা এটা এটা
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ইয়ে করে দে তো, ওই যে ওপরে ওপরে ফোনে। হ্যাঁ, কি অবস্থা করলো। এই যে মস্তানটা, এই যে।
আর খাবে না?
আমি তো ভালোই লাগে।
কি কাণ্ড!
তো বন্ধুরা কেমন ছিল সারপ্রাইজটা একটু comment করে জানিও আমার মেয়ের জন্য, কারণ বাড়িতে তো কেক কাটা হয়নি, ওর জন্মদিন চলে গেছে। আর এখানে সবাই মিলে কেকটা কাটলাম, কত সুন্দর হলো না। তো এখন আমি দেখো চাউমিন খাচ্ছি, এগরোল খাচ্ছি, মানে যে চাউমিন খাবে তার জন্য চাউমিন। আর আমাদের সোনু মানে বুঝতে পারছে না মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, ওর চাউমিনেরও দরকার এগরোলও দরকার। তো চলো আজকের মতো বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, Share করে দিও। তো এখন ও বলছে চাউমিন খাবো, চাউমিনও খেয়েছে, এগরোলও খেয়েছে, সোনু আমাদের সব কিছু খেয়েছে। তো আমার ছিল এগরোল, আর ভাইয়ের বউয়েরও ছিল এগরোল, আমার মেয়ে আর বোনের ছিল চাউমিন, সোনুর ছিল চাউমিন। তো সোনু তো দুটোই খেয়েছে, ভাইয়ের ছিল তোমার এগরোল। এই হচ্ছে ব্যাপার। আসলে আর আমরা রাত্রিবেলা কিচ্ছুটি খাবো না, কারণ কেক খাওয়া হয়েছে, এগরোল, চাউমিন, ফুচকা, তারপরে তোমার হচ্ছে ঘুগনি, মানে পেটের মধ্যে গিয়ে কি অবস্থা হবে বুঝতেই পারছো। প্রচুর প্রচুর পরিমাণ ফাস্টফুড খাওয়া হয়ে গেছে। একে তো সব মুট্টুরা, আমার এইসবই খেতে ভালোবাসি, শুধু খাওয়া হয়নি মোমোটা। মোমোটার মানে কি বলবো, জল বর্ষায় দোকানটা বসেনি, বসলে মোমোও বোধহয় খাওয়া হয়ে।